জুলাই আগষ্টের ছাত্র জনতার গণঅভ্যুথানে নাটোরে আহত ও শহীদদের স্বরনে স্বরনসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে সোমবার দুপুর ১টার দিকে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক আসমা শাহিনের সভাপতিত্বে স্মরণসভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মাসুদুর রহমান, অতিরিক্ত police super Shariful Islam, civil surgeon Muktadir Arfin, Natore জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক শেখ ওবায়দুল্লাহ মিম সহ আহত ও নিহতদের পরিবারের সদস্যরা। ২০২৪ সালের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে নাটোর জেলায় ৮১ জন আহত ও ৮ জন শহীদ হন।
জনাব মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সে
আমাদের পক্ষে আজকে এই একটা ভালো অনুষ্ঠানে।
সাক্ষী হয়েছি, আমরা সেগুলো শুনেছি, আপনাদের সাথে কথা হয়েছে।
গত 18 জুলাই আমার ব্যবসা প্রতিষ্ঠান হলো এই টেক্সাস হলো আপনার 22শে আগস্ট, এবং মানুষ যারা অনেকে আমার অনেকেই ইনজুর্ড হয়েছে সেই সময়টায়, তাদেরকে
আপনাকে অসংখ্য ধন্যবাদ মাননীয় প্রশাসক, জেলা প্রশাসক।
সম্মানের সাথে দেশে বসবাস করতে পারে সেই ব্যবস্থাটা করার জন্য আমি।
আশা করি যে আমরা যখন আহত হলাম, আমি নাটোরে মানে আমাদেরকে নিয়ে সত্যি কথা কি বলবো স্যার, আমাদেরকে নিয়ে কারো কোনো চিন্তা ছিল না। আপনাকে।
আহত ২৬ বছরের বাবা জনাব মোহাম্মদ ইসমাইল হোসেন, তিনি বক্তব্য।
ছাত্র আন্দোলনে নিহত শিক্ষার্থীদের রুহের কর্মকর্তাবৃন্দ এবং আন্দোলনে আহতদেরকে শহীদের মর্যাদা দান করো আল্লাহ, তাদেরকে।